আসসালামু আলাইকুম। এটা রোজ শনিবারের ভিডিও। আসরের পরে আম খেতে ইচ্ছে করছে, কাঁচা আম ঝাল দিয়ে, সেজন্য চলে আসলাম আম নিয়ে রান্নাঘরে কাটতে। এগুলো আমার আব্বার বাসা থেকে নিয়ে এসেছি, ফজলি আম। কাটি দেখি কী হয়, উপরটা শক্ত হয়ে আছে, যদি খাওয়া যায়। দেখেন কাটার পরে কি অবস্থা, সব আম পেকে গেছে। খুব পাকেনি, তবে কাঁচাও নেই, শক্ত দেখে নিয়ে এসলাম। তারপরে দেখেন হলুদ হয়ে গেছে আমগুলো। আমি তিনটে আম নিয়ে এসেছি, খুব বড় না আমগুলো, মাঝারি সাইজের। আমি কেটে নিচ্ছি, দেখেন সবগুলো কেমন হলুদ হয়ে গেছে, একদম পাকেনি। ভেতরটাও যে খুব নরম হয়েছে তাও না, কিন্তু সব সাদা নেই, একটু কাঁচা থাকবে, ভালো লাগবে খেতে। তাও কেটে নিলাম, কি করব, নিয়ে এসেছি। দেখেন একে একে আমগুলো কেটে নিচ্ছি। কাঁচা আম খাবো বিকেলে, তো কাঁচা আম খেতে ভালো লাগে। বৈকালে থাকি বা ছেলেকে নিয়ে বাইরে, কখন আম খাবো, ছুটি আছে, আমি সবাই আজকে কাটি, তিনজন মিলে খাওয়া যাবে। দেখেন সব আমগুলো আরেকটা কেটে নিলাম, সেটাও একই রকম পেকে গেছে। আম দিয়ে খাওয়ার জন্য ঝাল তৈরি করে রেখেছি, খাওয়া হচ্ছে না। এই যে ছোট্ট একটা আম, এটা অবশ্য সাদা হয়ে আছে, এটা অত পাকেনি। আমগুলো একে একে আমি কেটে নিচ্ছি। দেখেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আরও অনেকের কাছে ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। এটা দেখেন সাদা হয়ে আছে, ভেতরটা হালকা হলুদ হয়েছে, এটাও পেকে যাচ্ছে। এভাবে কেটে নিলাম, কি আর করার। এখন তো আম শেষের দিকে, কাঁচা আম খাওয়াই যাচ্ছে না। এই যে আমি ঝালগুলো তৈরি করেছি, শেষের দিকে ঝালগুলো আমি নিয়ে নিলাম। এই ঝালগুলো একটু ঝাল কম, ধনিয়ার গুঁড়া বেশি ছিল, তাই একটু মরিচের গুঁড়া মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে চলে যাবো রুমের ভিতর। বাইরে তো হালকা হালকা বৃষ্টি হচ্ছে। এই যে নিয়ে চলে যাচ্ছে এবার রুমে, তিনজনে বসে খেয়ে নেব। ফজলি আম কাঁচা খেতে অনেক ভালো লাগে, কিন্তু আর কাঁচা আর কই পাবো, এক সবগুলো পেকে যাচ্ছে। সব আমগুলো নিয়ে এখন যাচ্ছি ঘরে। ছেলেকে ডাকছি, ছেলে তো একটাও পাকা আম খায়নি। এবার এগুলো যদি খায়, ডাকছি দেখি খায়, কয়েকটা খেয়েছে, খেয়ে চলে গেছে। আম খাবে, পাকা আম একটাও খায়নি। এই যে আমরা এখন তিনজন মিলে আমটা খেয়ে নেব।